ইউটিউব চ্যানেল থেকে শুভ সকাল এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই যুক্ত হয়ে যান। যে যেখান থেকেই আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে শুভ সকাল। এই যে আমাদের দেখেন, এটা হলো বারান্দা, বেলকনিতে আমাদের বাগান, মেহেদি গাছ। দেখেন, সবাই যুক্ত হয়ে যান। সবাই একটু লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। যে আমাদের যে বেলকনিতে মেহেদির চারা, ফুল গাছের চারা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ সকাল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই আমার লাইভে যুক্ত হয়ে গেছে, একটু কমেন্ট আশা করছি, এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকেই যুক্ত আছেন, একটু আপনাদের আইডিটা পরিচয় করে দিয়ে যাবেন। সবাই একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করবেন। এই যে দেখেন, আমাদের বারান্দায় টবের ভিতরে আমরা বাগান করেছি, মেহেদি গাছের চারা, ফুলের। অবশ্যই আমাদের ছাদেও আছে। অনেকদিন ধরে ছাদে লাইভ করা হয় না বা ভিডিও করা হয় না। ছাদের অবস্থা আসলে দেখি, সময় করে যাব। সবাই যুক্ত হয়ে যান। আবারও আমি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ওয়াচিংয়ে যারা আছেন সবাইকে জানাই শুভ সকাল। সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু যার যার আইডিটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আসলে আপনাদের আইডিতে কিভাবে ঘুরে আসবো, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু বুঝবো না। এই জন্য বলছি একটু কমেন্ট করেন। সবাই একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের শিক্ষামূলক এবং আপডেট কিছু ভিডিও দেখতে পারবেন, বিভিন্ন দর্শনীয় জায়গা দেখতে পারবেন।
অবশ্যই পাশে থাকবেন আশা করি। একটু কমেন্ট করবেন যারা ওয়াচিং আছেন। এই দেখেন আমাদের মেহেদি গাছ বারান্দার ভিতরে, বুঝছেন? এই দেখেন, বারান্দার ভিতরেও মেহেদির চারা লেগেছি, অনেক সুন্দর হয়েছে। অবশ্যই ভালো লাগলো। আপনারা যারা ওয়াচিং এ ছিলেন ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবসময় আমার পাশে থাকেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকেন, সাপোর্ট করেন। সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। এই সাত সকালে আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, জানি না কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনাদের চ্যানেলের নামটাও জানা হলো না। ওয়াচিং আমি দেখতে পাচ্ছি শুধু তিনজন লেখা। আপনারা একটু কমেন্টস করলে হয়তো বা বুঝতে পারতাম কে বা কারা এই সাত সকালে লাইভে যুক্ত আছেন। আমি বেশি সময় লাইভ করতে চাই না, আমি অনলি 10 মিনিট লাইভ করব। 8 মিনিট পার হয়ে গেছে, আর এক থেকে 1.5 মিনিট সময় নেব। আপনারা যে যেখান থেকেই লাইভ করছেন অসংখ্য ধন্যবাদ। দু চারটা কমেন্ট করলে হয়তো আর একটু ভালো লাগতো, আপনাদের আইডিতে ঘুরে আসার সুযোগ হতো। আসলে কমেন্ট আমার লাস্ট ভিডিওতে বা যেখানে কমেন্ট না করলে কিন্তু আসলে আপনার পরিবারে যাওয়া সম্ভব হয় না।
যাই হোক, এভাবেই আসলে অডিয়েন্স বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, প্রতিনিয়ত বাড়ছে। আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে এগিয়ে যাচ্ছি। তো সবসময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, করেন। আমি আমার সময় শেষ, এই মুহূর্তে আমি চলে যাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে আবারও জানাচ্ছি।